একটু কথা বলি তোমার সাথে। কই গেছিলা?
মাঝে সাত।
মাদ্রাসা। তোমার নাম কি?
আদিবা।
আদিবা। কোন ক্লাসে পড়ো?
অনেক।
অনেক মাদ্রাসা তো অনেক বড়। তো এই যে তুমি এটা কি পড়ছো দেখি? এই বস্তা পড়ছো কে?
ফলে আম্মা।
কেডা পড়ায় দিছে? কে? তোমার শীতের কাপড় নাই? মানে শীতের কাপড় নাই?
না।
দেখি এটা খুলি একটু। মানে এই বস্তা কি শীতের জন্য পড়ছো?
হ।
তোমার এমনি শীতের কাপড় নাই, বাড়ি শীতের কাপড় নাই, মুডা?
না।
আচ্ছা, এটা পরছো কি লিগা?
প্রতিদিন তো পড়ে না, মধ্যে মধ্যে পড়ি।
মানে এটা প্রতিদিন পরো না? কবে পরো?
বেশি কুয়াশা দেওয়া লাগে পড়ে দিয়েছে আম্মা।
মানে বেশি কুয়াশা, এটার জন্য তোমার আম্মু পরাই দিছে।
হ।
এটা শরীরে কুটকুট করে না?
শীত করে না তো।
মানে কুটকুট করলে শীত করে না?
না।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে যে বস্তাটা, এটা আগে কি এর বস্তা ছিল?
থালার বস্তা।
মানে সালারি তো বস্তা তোমার ঘরে আছিন, এটা কি আরো আগেও পড়তা?
হ। না।
মানে এই যে এই কুয়াশার লেগে পড়ো, এটা মাদ্রাসার সবাই কি এটা পরে আসে?
হ। না।
ওরা কি শীতের কাপড় পরে আসে?
হ।
তো ওইগুলা দেখে কি তোমার খারাপ লাগে না?
হ। লাগলে কি কেমন দেবো?
লাগলে কিছু করুন যেত না। এটা আজ তার পরবা না। হ্যাঁ, এটা আমি মিল্লা দিয়ে ফালাই দিলাম।
না।
হ্যাঁ, ফালাই দেই।
না।
আরে ফালাই দেই, কিছু হইব না।
না।
তোমার আম্মু কি মুখ করবো ফালাই দিলে? আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
দুই বোন।
দুই বোন। তুমি বড় না ছোট?
আমি শুধু বড় একটা আছে।
মানে তোমার বড় আরেকজন। তো তোমার আব্বু কি করে?
আবার খোঁজ খবরই লেখে না।
মানে বুঝলাম না, তোমার খোঁজ খবর লয় না?
না।
তোমার আব্বা কই থাকে?
দেখা।
মানে বাড়িতে আয় না?
না।
তোমার আম্মা কি করে?
কাজ করে।
তোমার আম্মারে কই ফেলে না তাহলে একটা শীতের কাপড় কিনা দিবার লিগা?
দিয়েছি পরে পরে লাগে শশী পরে সরে নিছে।
তুমি আমার লগে বাজারও যাইবার পাইবা?
না।
হ্যাঁ, যাই মোটর সাইকেল দিয়া। আরে আরে শোনো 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 শোনো, তোমার বাড়ি কোনো?
মসজিদটা না হিন্দু।
মানে মসজিদের অন্য বাড়ি।
হ।
এই সালা পইরা গেলে তোমার তো শরম লাগে না?
উত্তর তো সরম লাগে।
একটু শরম লাগে। আচ্ছা ভাইয়া, আজ তার সালা যাতে না পইরা যাওয়া লাগে আমি এই ব্যবস্থা করতেছি। তো বউ যাও, আমি আইতাছি। এটা কি দে, এটা খোলো, আমি পরে দিই। সাদ্দা রাখবা, পছন্দ হয়েছে? রাখে দাও, রাখলে। আচ্ছা কি করে নাও, অনুমান করে আনছি যতটুকু হয়, আল্লাহ রহমত। কি করো কি পারফেক্ট।